রাত্রেবেলায় মেয়ের বিরিয়ানি খাইতে মন চাইছে, সে বিরিয়ানি খাবে। তো যেই বলা সেই কাজ, বিরিয়ানির মাংস কষানোর জন্য দিয়ে দিছি। চাল ধুয়ে রেখেছি, পোলাও, কিন্তু একটু ঢং করে বলতে হয় প্লাউ।
পোলাও কেন বলো?
বললাম আজকাল যুগে মানুষ একটু ঢং করে প্লাউই বলে, সেজন্য বললাম প্লাউ। ঠিক আছে, আজকে দেখবো তুই কতখানি বিরিয়ানি খাস।
পুরাটা
একটা আলুতে দাগ পড়ছে রে,
এই আলুতে
দাগ পড়ছে, কাটার সময় খেয়াল করি না। চলো এই তো ভেজে নিচ্ছে। তুই আমারে ডিস্টার্ব করিস না। কি ধরস, ধরাধরি করিস না তো, রান্না শেষ করতে দে।
ধরি না, না করে দাও।
তোরা বিরিয়ানি রান্না করে কি লাভ আমার? তুই রান্না শিখ, তুই আমারে রান্না করে খাওয়া। আরে ঠুস ঠাস শব্দ করিস না, ঘোড়ার ডিম ধরছে।
হুম, অনেক সুন্দর একটা অংশ আলু দাও।
এখানে চালগুলো ভাজতে দিয়ে দিলাম। কি ধরো,
খালি কোনটা ওখানে তাই ভালো না।
মশলা ঢালতে যাই অর্ধেক মশলা ফালাইয়ে দিতেছি। চালটা ভাজা হয়ে গেছে। একটু সস খোলার জন্য আল্লাহ জানে কি করে। তো মাংসগুলা, কষানো মাংসগুলো মিলাই দিব এখন। সোজা সাপটা করে তাড়াতাড়ি যেন রান্না করা যায় সেই ব্যবস্থাই করতেছি। এক হাতে ধরে রান্না করা আর ভিডিও করা মাশাআল্লাহ কঠিন আছে, কিন্তু আপনারা তারপরে ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজের হাতে রান্না করে মেয়েকে খাওয়াচ্ছে, তাও এখন বাজে কয়টা জানেন? রাত সাড়ে নয়টা বেজে গেছে। কখন খাবো কখন আর শুবো কখন? যাই হোক, তারপরও মেয়ে যেহেতু আবদার করতে করে তো খাওয়াতেই হবে।
কত হয়েছে? কত?
গরম পানি দিয়ে দিলাম, এই দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তুই খুট খুট করতেছিস, এটাই তো আমার টেনশন লাগতো। এখন আমরা অপেক্ষা করব বিরিয়ানির ফাইনাল লুকের জন্য।
আর দিও না, আবার নামানোর সময় একটু দিয়ে দিবো। মেয়েকে একটু একটু করে দিয়েছি, মেয়েকে একটু একটু করে রান্না শিখিয়ে। এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন খেতে কেমন? এখন বলো বিরিয়ানি খাওয়ার বলো কেমন হয়েছে?
টেস্টি।
ওকে, ভালো করে খেয়ে বলো। মাংসটা সিদ্ধ হয়েছে না ভালোভাবে?
আমি মাংস খাই নাই।
মাংস খাও না, মাংস না খেলে কি বিরিয়ানি কেউ খায়?
সে
খায়া বলবো কি খাও। আর এই হচ্ছে আমার প্লেট, আমিও খাবো আজকে রাত্রে আমাদের বিরিয়ানি ভোজন।
হুম ইয়া, কালকে আবার রান্না করো।
জি না, প্রতিদিন কেউ বিরিয়ানি খায় নাকি? খাইয়ে বললেন কেমন হয়েছে। এত রাত্রে কষ্ট করে আপনাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছি।
জি, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে।
একটু খাইয়ে মজা, দুই তিন নালা খাও।
খেয়েছি।
খেয়েছি। বিরিয়ানি আলুটার ভিতরে মশলা লবণ সব ঢুকছে না?
হুম,
বিরিয়ানিটা অনেক মজা হয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রত্যেকদিন এরকম করে রান্না করে খাওয়াইলে ভালোই হতো।
হ্যাঁ, প্রতিদিন বিরিয়ানি খেলে শরীর কষা হয়ে যাবে, পাগল। তো এই ছিল আমার আজকে রাতের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।